ব্যাস, বাংলাদেশের জামায়াতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়ে নিয়েছে হাসিনা সরকার। দর্শক দেখুন, বাংলাদেশের জামায়াতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, একেবারে এই সংগঠন এবং তাদের যেসব শাখা সংগঠন রয়েছে সবকে একেবারে নিষিদ্ধ বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। দেখুন, যেসব কারণে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হলো, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে সাম্প্রতিককালে সংগঠিত হত্যাযজ্ঞ, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জামায়াত ও ছাত্র শিবির জড়িত ছিল বলে সরকারের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। সেই জন্য এই যে জামায়াতে ইসলামী বা এই যে জামায়াত যে সংগঠন এবং তাদের যেসব শাখা সংগঠন, যার মধ্যে রয়েছে ছাত্র শিবিরও, সবকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। এই দল বা এদের যে ছাত্র সংগঠন বা অন্যান্য শাখা সংগঠন রয়েছে তারা আর কিন্তু কোনোভাবে কাজ করতে পারবে না, এটা নিষিদ্ধ। সেই ঘোষণা আজকে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে পরিষ্কার করে ঘোষণা করে দেওয়া হয়েছে। তবে বিএনপির ক্ষেত্রে এখনো সেই রকম কিছু করা হয়নি। তবে এটাও কিন্তু কম না, যেসব ওখানে হয়েছে, যেসব ষড়যন্ত্র হয়েছে, যারা যারা এইসব ষড়যন্ত্র করেছে তাদের মধ্যে এই জামাত বা জামায়াত, এরা এদের যে মাদার সংগঠন এবং অন্যান্য যেসব শাখা সংগঠন রয়েছে তাদের মধ্যে ছাত্র সংগঠন, এরা সব থেকে বেশি নাশকতামূলক কাজকর্মে যুক্ত বলে তথ্য প্রমাণ এসেছে বাংলাদেশের সরকারের কাছে, এমনটাই বলা হচ্ছে। সেই জন্য এই সংগঠন এবং এদের যেসব শাখা সংগঠন রয়েছে সবকে বাংলাদেশের জন্য নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো। তবে দর্শক, এই যে সংগঠন জামায়াত, এবারই যে তারা প্রথমবার নিষিদ্ধ হচ্ছে তা না, এই সংগঠনের সংগঠনের ইতিহাস অনেক বড়, একেবারে সেই ব্রিটিশ আমল থেকে এদের সংগঠন চলে আসছে। তখন থেকে হিসেব করলে চারবার এই সংগঠন নিষিদ্ধ বলে ঘোষণা করা হলো। নিষিদ্ধ হয়, আবার আলাদা প্ল্যাটফর্মে চলে আসে, তারপর আবার কাজ করতে শুরু করে এবং কোনো কোনো ক্ষেত্রে আবার ওই নিষেধাজ্ঞা যেটা সেটা তুলেও তুলেও নেওয়া হয়। তো উনিশশো উনআশি সাল থেকে, আমি যদি খুব ভুল না করি, উনিশশো উনআশি সাল থেকে এই সংগঠন আবার অ্যাক্টিভভাবে অ্যাক্টিভভাবে কাজ করতে শুরু করে, পলিটিক্সে অংশ নেয়, ভোটে তারা প্রার্থী দেওয়ার চেষ্টা করে, মানে করে, সেখানে জিতেওছেন কয়েকজন এবং একটা সময়ে বিএনপির সঙ্গে জোট জোটবদ্ধ হয়ে জোট সরকারও তারা গড়েছিল। একটা ইতিহাস রয়েছে। তো এই ইতিহাসের মধ্যেই ওটাও ইতিহাস যে একাধিকবার এই সংগঠনকে নিষিদ্ধ হতে হয়েছে। আবার আজকের যে টাটকা খবর সামনে এসছে, যে কাণ্ডটা ঘটলো কোটা মুভমেন্টকে কেন্দ্র করে, সেখানে যেসব হত্যাযজ্ঞ হয়েছে, নাশকতামূলক যেসব ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে, তার সঙ্গে এই সংগঠন বা এই সংগঠনের যেসব শাখা সংগঠন, যার মধ্যে ছাত্র সংগঠন, তারা নিবিড়ভাবে যুক্ত এইসব ধ্বংসলীলা চালানোর ক্ষেত্রে, যেটা একেবারে মানে এটা গণ আন্দোলন না, ধ্বংসাত্মক আন্দোলন, দেশ বিরোধী আন্দোলন। সেই জন্য এইসব তথ্য প্রমাণ যখন হাতে এসছে, এই মানে বাংলাদেশের সরকার তথা হাসিনা সরকার এই সংগঠনকে নতুন করে আবারও নিষিদ্ধ বলে ঘোষণা করে দিল। কিন্তু দর্শক, এবার আমি আপনাদেরকে এই বাংলার একটা বিষয় দেখাবো বা একটা বিষয় তুলে ধরবো। এটা তো হলো বাংলাদেশের বিষয়। বাংলাদেশের সরকার ভেবেছে, তথ্য প্রমাণ এসছে, তারা মনে করেছে এটা করা দরকার, এটা দেশ বিরোধী একটা ব্যাপার, সংগঠনের দেশ বিরোধী অবস্থান, দেশের নিয়ম কানুন, দেশের যে অবস্থান তার পরিপন্থী বিরুদ্ধে যাওয়া একটা ব্যাপার, সেই জন্য সেই দেশের সরকার এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু আমার একটা প্রশ্ন দর্শক আজকে থাকবে, আমাদের দেশের এবং পশ্চিমবঙ্গের কলকাতার ময়দান এলাকার একটি ক্লাবকে ঘিরে আমি আজকে একটা বক্তব্য শুনলাম, যিনি রাজ্যের ক্রীড়া মন্ত্রী ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস, তার একটা বক্তব্য আজকে আমি শুনলাম। আজকে ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, তো সেখানে অনেকেই এসছেন, গণ্যমান্য মানে ক্রীড়া জগতের লোকজন সব এসছেন, পুরনো সাংবাদিকরা এসছেন, মানে যারা খেলোয়াড়, আমি মোহাম্মদ শামিকে দেখছিলাম, এবং যারা ক্রীড়া মানে আরো সব মানে এই জগতে যারা সব যুক্ত আর কি, নতুন পুরনো অনেকে এসছেন। কিন্তু সেখানে অরূপ বিশ্বাস আজকে বক্তব্য রাখতে গিয়ে এমন একটা কথা বলেছেন যেটা আমার কাছে খুবই নতুন তথ্য লেগেছে, আমি আগে শুনিনি যে ইস্টবেঙ্গল ক্লাব ওই রকম একটা অবস্থান নিয়েছিল বলে। আমি সেটা আপনাদেরকে প্রথমে শোনাবো, ভালো করে শুনবেন। এনআরসির ব্যাপারে ইস্টবেঙ্গল ক্লাবে নাকি একটা সময়ে কিছু একটা ব্যাপার হয়েছিল, কি সেটা আমি আপনাদেরকে একবার শোনাবো। আমি যখন বাংলাদেশের এই খবরটা পেলাম, এটা পাওয়ার পরে আমি ওই প্রোগ্রামটা একটু শুনছিলাম, শুনতে শুনতে আমার কানে যেটা এলো দর্শক, আমি তো আমি আপনাদেরকে আগে শোনাই দর্শক, তারপরে আপনারা বলবেন যে আপনাদের কানে কেমন লেগেছে। ইস্টবেঙ্গল ক্লাব নামটা হয়তো ইস্টবেঙ্গল, কিন্তু এই ক্লাবের অনেক ভক্ত যারা মানে ইস্টবেঙ্গল থেকে মানে ওই পূর্ব বাংলা থেকে আসা না, প্রচুর মানুষ আছেন, ফ্যান ফলোয়ার আছেন। কিন্তু একটা ক্লাবের যদি ওই রকম অবস্থান হয়, তাহলে এই ক্লাবটার আগামী দিনের ভবিষ্যৎটা কি? এখন হয়তো এখানকার রাজ্য সরকার এই রকম বলে টিকে আছে ইত্যাদি, কিন্তু যে অবস্থান ব্যক্ত করেছে, যেটা আজকে আমরা জানতে পারছি, আমি আগে কখনো শুনিনি এটা। আমি দর্শক আপনাদেরকে আগে শোনাই এনআরসির বিষয়ে এই ক্লাবের কি অবস্থান ছিল, তার একটা ঘটনা মানে একটা বিষয় উনি আজকে বলেছেন। আগে শুনুন দর্শক, তারপর আমি আলোচনাতে আসছি।
ভারতবর্ষের যদি একটা তালিকা করা যায় ফুটবলারদের, যদি প্রথম পনেরো জন, দশ জন, কুড়ি জনের তালিকা করা যায়, দেখা যাবে তাদের কিন্তু আতুর ঘর হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। ইস্টবেঙ্গল আজকে প্রচুর খেলোয়াড় শুধু তৈরি করেনি। আমার সম্প্রতিতম একটা স্লোগান ইস্টবেঙ্গল ক্লাবের আমাকে খুব আকর্ষিত করেছিল। যখন সারা ভারতবর্ষ জুড়ে, বাংলা জুড়ে NRC নিয়ে আন্দোলন হচ্ছিল, তখন আমি ইস্টবেঙ্গল ক্লাবে একটা বড় ব্যানার দেখেছিলাম, যাতে লেখা ছিল আমরা কাগজ দেখাবো না। সেই দিন আমি বুঝেছিলাম যে লড়াইয়ের মানসিকতা আজকে নয়, সেই দিন থেকেই শুরু হয়েছিল। আমি শুধু ইস্টবেঙ্গল ক্লাবকে বলবো, হয়তো কখনো কখনো দিনের পরে একটু রাত হয়, কয়েক বছর একটু অন্ধকার গেছে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এবার সূর্য উঠবেই। ইস্টবেঙ্গলের পতাকা, লাল হলুদ পতাকা এবার পথ পথ করে উঠবে।
দর্শক, আগে কি আপনারা এরকম শুনেছেন যে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে এরকম কোনো ব্যানার দেওয়া হয়েছিল আমরা কাগজ দেখাবো না? শুনেছেন আপনারা? আমি আগে কখনো শুনিনি, তো আজকে এই তথ্যটা পেলাম মন্ত্রীর মুখ থেকে। তো আমি এটা শুনে ওই যে উনি শেষে বললেন না পথ পথ করে উড়বে আগামী দিনে, আমার তো মনে হচ্ছে যদি এই অবস্থান এই ক্লাবের থাকে, পথ পথ করে উড়বে না, আর কোনোদিনই এই ক্লাবের পতাকা উড়বে না, এই ক্লাবটা নিষিদ্ধ হয়ে যাবে। এখন তো এই রাজ্যের সরকার এমন এমন অবস্থান নাই, সেটা তো দেশ বিরোধী বলে মনে হয়, সেজন্যে ওই মানে এখন চলে যাচ্ছে ক্লাবে এরকম পতাকা, এরকম ব্যানার নাকি রাখা হয়েছিল, রাখার পরেও ক্লাবটা চলছে বা এই প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে। কিন্তু যদি এই সরকারটা, যেটা রাজ্যের সরকার চলছে, যদি এই সরকারটার পতন হয়ে যায়, আর যদি সত্যি দেশ জুড়ে NRC বা এই বাংলার বিশেষ করে যদি NRC করার প্রয়োজন কেন্দ্রীয় সরকার মনে করে এবং যদি সেটা করা হয়, এই ক্লাবের ক্লাবের অস্তিত্ব থাকবে? সবার আগে তো এই ক্লাবকে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে যে আপনারা হচ্ছেন দেশ বিরোধী একটা ক্লাব, একটা দেশের একটা পলিসি, দেশের একটা নিরাপত্তার জন্য এরকম একটা সিদ্ধান্ত হয়েছে, যদি এটা কার্যকরী হয় আর কি। সেখানে আপনারা বলছেন কাগজ দেখাবো না, মানে কারা আপনারা? আপনারা কারা? আপনাদের ক্লাব কি রোহিঙ্গাদের ক্লাব নাকি? কাগজ দেখাবো না মানে ছেলে খেলা নাকি? টপকে চলে আসবেন, কাটাতার টপকে চপকে চলে আসবেন আর ক্লাবে এসে বসে পড়বেন। ইস্টবেঙ্গল ক্লাব বলে কি মামার বাড়ি নাকি? মামার বাড়ি ইস্টবেঙ্গল ক্লাব, নামটা ইস্টবেঙ্গল ক্লাব বলে আমরা তার টপকে চলে আসবো, কোনো কাগজ দেখাবো না, বসে থাকবো, মামার বাড়ি নাকি? পিঠের চামড়া গুটিয়ে নেবে সরকার, পিঠের চামড়া গুটিয়ে নেবে। যখন সরকার সিদ্ধান্ত নিয়ে নেবে, কেন্দ্রীয় সরকার, যে হ্যাঁ NRC লাগু করতে হবে, বাছাই করতে হবে যে কারা এইরকম অবৈধভাবে টপকে এসছে, আর তখন যদি বলেন যে আমরা কাগজ দেখাবো না, পিঠের চামড়া তুলে নেবে কেন্দ্রীয় সরকার। এমন করবে আইনি মাধ্যমে।
কথা কি বলা হয়েছে নাকি আমরা কাগজ দেখাবো না? মানে যা খুশি তাই নাকি এখানে এসে থেকে যাবেন আর ওই উল্টো পাল্টা হবে, কাগজ দেখাবেন না? আর এই এই ব্যানারটা থাকে কি করে একটা ক্লাবের পক্ষে? এই ব্যানারটা থাকে কি করে? এটা কোনো পলিটিক্যাল ক্লাব নাকি? একটা পলিটিক্যাল অবস্থান হয়তো তৃণমূল কংগ্রেসের আছে বা অন্য কারো করা আছে, কেউ কেউ ব্যক্তিগত বলতে পারেন, কিন্তু একটা ক্লাব কি করে এটা বলতে পারে? একটা ক্লাব কি করে এটা বলতে পারে? ইস্টবেঙ্গল ক্লাবের যারা সব সাপোর্টার সব কি তৃণমূল কংগ্রেসের নাকি? মানে ওই ওনারা যেরকম এনআরসি বিরোধী কথা বলেন, সব কি ওই ওই টাইপের ওই মাইন্ডেড? এই যে যারা এখানে বসে রয়েছেন, আমি তো দেখছিলাম অনেকেই বসে রয়েছেন, ক্রীড়া জগতের অনেক মানুষ বসে রয়েছেন, সব কি তৃণমূল কংগ্রেসের লোক? আমি জানি না ইদানিংকালে ওনারা ছাড়া কেউ যান না কিনা তা না, কিন্তু আমরা তো জানি যে অনেক মানে যারা আছেন না ইস্টবেঙ্গল ক্লাবের ভক্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে, আরে আমাদের গ্রামগঞ্জে প্রচুর লোকজন এই ইস্টবেঙ্গলের সাপোর্টার ছিলেন, অনেকেই আছেন, তারা কেউ পুরো বাংলা থেকে আসেননি। খেলা হিসেবে ভালো লাগতো, একটা ক্লাব ক্লাব ভালো খেলে ভালো লাগার জায়গা থাকে। আমরাও এই ক্লাবের খেলা দেখেছি, ইস্টবেঙ্গল মোহনবাগান আমরাও খেলা দেখেছি, আমরা তো এইভাবে ভাবিনি কখনো। কিন্তু যদি ইস্টবেঙ্গল ক্লাব এইরকম অবস্থান নিয়ে থাকে যে আমরা কাগজ দেখাবো না, আমি আর যাই হোক ভারতীয় হিসেবে এই ক্লাবকে তো আমি আর কোনোদিন সাপোর্ট করতে পারবো না, কোনোদিন সাপোর্ট করতে পারবো না এই ক্লাবটাকে, যাদের এইরকম অবস্থান। আর যদি এইরকম অবস্থান থাকে, আমি তো বলছি এই অরূপ বিশ্বাস বললেন না শেষে কি কিছুদিন পর পতাকা পথ পথ করে উঠবে, আর কোনোদিনই উঠবে না। আপনারা এখান থেকে চলে গেলে এই সরকার মানে মানে ওই এখান থেকে দূর হয়ে গেলে, আর যদি এইরকম অবস্থান থাকে এনআরসি ইত্যাদি ব্যাপারে, এই ক্লাবের দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে, নিষিদ্ধ হয়ে যাবে, যেমন নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে জামাতকে বাংলাদেশে, কারণ তাদের দেশ বিরোধী অবস্থান সরকার মনে করেছে। আর এই ক্লাব যে কথা বলছে, কেন্দ্র সরকার যে অবস্থান, তার তার বিরুদ্ধে দেশ বিরোধী একটা অবস্থান, সুতরাং এই ক্লাবকেও নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হবে, আর কোনোদিনই লাল হলুদ পতাকা পথ পথ করে উঠবে না। আমি এত কথা ক্লাব ব্যাপারে বলতাম না কখনো। আমি ক্লাব, আমি খেলাধুলার জগতের মানে কি খেলাধুলা খুব ভালোবাসি, আমি সমস্ত ক্লাবের খেলা দেখি, ছোট বড় খেলা দেখি, খেলা খেলা হিসেবে দেখি। কিন্তু যখন একটা ক্লাবকে এইভাবে ব্যাখ্যা করা হচ্ছে যে এই ক্লাব এই করেছে, যদি এটা তার ক্রাইটেরিয়া হয় ভালো ক্লাব হিসেবে, তাহলে বলবো এই ধরনের ক্লাব আমরা আমাদের দেশের মাটিতে চাই না, বাংলার মাটিতে চাই না, কলকাতার মাটিতে চাই না, এই ক্লাব চিরতরে বন্ধ হয়ে যাক। হ্যাঁ, আমি জোর দিয়ে কথাটা বলছি। আমি আজ থেকে একটা কথা বলতে পারি যে আমি যখন শুনলাম যদি এটা সত্য হয়, যদি সত্যি ইস্ট বেঙ্গলে এরকম এরকম ব্যানার থাকে ক্লাবের তরফ থেকে, তাহলে বলবো আমি আজ থেকে এই ক্লাবের আর কোনো মানে আমি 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 খেলা দেখতাম, আমি এই ক্লাবকে ঘৃণার চোখে দেখছি, ঘৃণার চোখে। আজ থেকে এই ক্লাবকে আমি ঘৃণার চোখে দেখছি, আমি এটা জোর দিয়ে বলতে পারি। যা খুশি পেয়ে গেছেন। আরে ভাই আপনারা এসছেন অনেকে তো, হ্যাঁ ঠিকই কথা, ওদের থেকে ওদের থেকে অনেকে এসছেন, ভালো খেলেছেন, নাম করেছেন, আমরা তাদের ভক্ত ছিলাম, ভালো ভালো লাগতো। আশা করি তাদের সব কাগজপত্র রয়েছে এবং এনআরসি হোক আর যাই হোক, তারা কখনো এখান থেকে তাদেরকে চলে যেতে হবে না। এনআরসি কাদের জন্য বলা হচ্ছে জানেন না? কাদের জন্য বলা হচ্ছে? বলা হচ্ছে যে যারা এসছেন তাদেরকেই মানে এ করতে হবে, চলে যেতে হবে। যখন চোর বাঁচতে হবে, যখন চোর বাঁচতে হবে তখন ভালো লোকদেরও আইডেন্টিটি দেখাতে হয়, নাহলে চোরটা কি করে বাঁচবো?
আপনাকে তো বলা হচ্ছে যে আপনি রোহিঙ্গা, আপনি এমনি অবৈধভাবে এসছেন, এটা তো বলা হচ্ছে না। যখন অবৈধভাবে কারা এসছেন, যখন তাদেরকে চিহ্নিত করতে আমরা যাব, তখন তো নর্মালি যারা সত্যি বৈধভাবে এসছেন তাদের কাগজটা তো দেখাতে হবে, নাহলে কি করে চোর ধরবো আমরা? মানে যে কোনো ভাবুন, চোর ধরতে গেলে যারা ভালো লোক, যারা মিশে আর কি আছেন, তো ভালো লোকদের পরিচয় যদি জানতে না পারি তো চোরটা কি করে আইডেন্টিফাই করবেন? সেই জন্যই তো বলা হচ্ছে যে কাগজ দেখাবেন। তো কাগজ দেখাটা বিশাল অসম্মানের কি আছে? বরং আপনার সহযোগিতা করা উচিত, যাতে করে এসব চোর, জোর চোর, অবৈধ অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করা যায়। এ তো দেশের নিরাপত্তার স্বার্থে আপনাদের তো সাহায্য করা উচিত। যেহেতু যারা যেহেতু আপনারা ওদেশ থেকে এসে এই দেশকে নিজের দেশ বলে মনে করে নিয়েছেন, তো তাহলে যারা টপকে আসছেন তাদেরকে ধরার ক্ষেত্রে আপনারা কেন সহযোগিতা করবেন না? কেন সহযোগিতা করবেন না? তারপরে আপনারা এই দেশকে এখনো নিজেদের দেশ বলে মনে করতে পারেননি। যখন নিজেদের দেশ বলে মনে করতে পারেননি এই দেশকে, তাহলে আপনাদের তো এই দেশে থাকার কোনো অধিকার নেই, আর আপনাদের ক্লাব চলা তো দূরের কথা। তাহলে আপনাদের ক্লাব তো চলা তো দূরের কথা। ইস্টবেঙ্গল নাম শুনলে এবার আমাদের ঘৃণা জন্মাবে যে যাদের এইরকম অবস্থান। ছি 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 ছি, আমি খুব অবাক হলাম কথাটা শুনে, খুব অবাক হলাম। আর ওটাই ভাবছিলাম যে বাংলাদেশে যেমন জামাত নিষিদ্ধ হয়েছে, ইস্টবেঙ্গল ক্লাবকে আগামী দিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যদি সত্যি এটা হয়ে থাকে, বা যদি এইরকম অবস্থান থাকে, দেশ বিরোধী অবস্থান। একটা ক্লাবের কেন এরকম অবস্থান হবে? কি পলিটিক্যাল পার্টি নাকি একটা? এটা কি পলিটিক্যাল পার্টি? একটা ক্লাবের সব রকমের সমর্থক থাকেন, বিভিন্ন দলের মতের ধর্মের মানুষ থাকেন, সব রকমের মানুষ থাকেন সমর্থক হিসেবে, সেখানে এরকম অবস্থান কেন হবে? অদ্ভুত। তারপরে ইস্টবেঙ্গল থেকে এসছেন বটে, এখনো মানসিকতা চেঞ্জ হয়নি, এখনো তারা দেশকে দেশ হিসেবে মেনে নিতে পারেননি। এটা বুঝতে হবে তাহলে আমাদেরকে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।